বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আসলে বেশ কয়েকদিন হয়ে যাচ্ছে ভিডিও আপলোড করা হচ্ছে না, আমি একটু ঝামেলায় থাকার কারণে, ব্যস্ততার কারণে ভিডিওগুলো আপলোড করতে পারি নাই। তো আজকে আপনাদের সামনে আমি একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। ইতিমধ্যে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশন নিয়োগ বিজ্ঞপ্তি। তো আমি আজকের এই ভিডিওটিতে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা মানে কোন পদে কতজন নেবে এবং কি যোগ্যতা, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন চলবে, বিবিধ বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। আশা করি ভিডিওতে আপনারা সম্পূর্ণ সময়টা জুড়ে থাকবেন। আর সকলকে অনুরোধ জানাচ্ছি, যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আমার চ্যানেলটিকে শেয়ার করবেন, তাহলে আপনার বন্ধু বান্ধবেরা চাকরির বিজ্ঞপ্তিগুলো দেখে উপকৃত হবে আশা করছি। তো বেশি কথা না বলে আজকের ভিডিও শুরু করতে চাচ্ছি আর কি। তো আজকের এই ভিডিওটিতে অর্থাৎ চাকরির বিজ্ঞপ্তিতে পদের ক্যাটাগরি হচ্ছে 17টি এবং 17টি পদের ক্যাটাগরি এবং আবেদন 64 জনকে নিয়োগ করা হবে। পদ সংখ্যা হচ্ছে 64 এবং পদগুলো নারী ও পুরুষের জন্য উভয়েই আবেদন করতে পারবে, অর্থাৎ নারীরাও করতে পারবে, পুরুষেরাও করতে পারবে। তো কোন কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে এবং কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন যাবে সেটা আমি পরে বিস্তারিত আলোচনা করছি। তার আগে পদের নাম এবং পদের যোগ্যতা এবং পদ সংখ্যা এবং বেতন স্কেল আমি আপনাদের মাঝে শেয়ার করছি। তো আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন যে এক নম্বরে রয়েছে পদের নাম বাজারজাতকরণ অফিসার, পদ সংখ্যা 2টি, শিক্ষাগত যোগ্যতা অর্থনীতি, বাণিজ্য ও পরিসংখ্যান বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি এবং বেতন স্কেল হচ্ছে 22,000 থেকে 53,000 টাকা পর্যন্ত। অর্থাৎ এটি পদ সংখ্যা নিবে 2 জন। আর অর্থনীতি অথবা বাণিজ্য ও পরিসংখ্যান বিভাগে স্নাতকোত্তর ডিগ্রি, অর্থাৎ তাকে মাস্টার্স এবং সমমান, মাস্টার্সের সমমান থাকতে হবে, অর্থাৎ মাস্টার্স থাকতে হবে। এবং বেতন হচ্ছে 22,000 টাকা থেকে 53,000 টাকা, 53,060 টাকা পর্যন্ত। দ্বিতীয়টিতে হচ্ছে পদের নাম স্টোর অফিসার, পদ সংখ্যা 1টি, শিক্ষাগত যোগ্যতা হচ্ছে অর্থনীতি, বাণিজ্য, পরিসংখ্যান বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি, বেতন স্কেল হচ্ছে ঠিক উপরের পরিমাণেই, অর্থাৎ 22,000 থেকে 53,060 টাকা পর্যন্ত। তারপরে 3 নম্বর পদটি হচ্ছে প্রশাসনিক অফিসার, পদ সংখ্যা হচ্ছে 2টি, শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্নাতক ডিগ্রি, অর্থাৎ অনার্স বা বিএ পাস ডিগ্রি পাস যেটা বলি সেটা হচ্ছে স্নাতক ডিগ্রি এবং বেতন স্কেল হচ্ছে 12,500 টাকা থেকে 30,230 টাকা পর্যন্ত। তারপরে পদের নাম হচ্ছে ফিশ প্রসেসিং টেকনিশিয়ান, পদ সংখ্যা 1টি, শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কেমিস্ট্রি বা বায়োকেমিস্ট্রি বা প্রাণীবিদ্যা বা মৎস্য বিজ্ঞানে স্নাতক ডিগ্রি, অর্থাৎ ডিগ্রি অথবা অনার্স পাস হতে হবে। এখানে কেমিস্ট্রি, বায়োকেমিস্ট্রি এবং প্রাণীবিদ্যা বা মৎস্য বিভাগে যে কথাগুলো উল্লেখ করা হয়েছে এ বিষয়ে তাকে ডিগ্রি বা অনার্স থাকতে হবে। এর বেতন স্কেল হচ্ছে 12,500 টাকা থেকে 30,230 টাকা পর্যন্ত। পদের নাম হচ্ছে সহকারী বাজারজাতকরণ অফিসার, পদ সংখ্যা হচ্ছে 1টি, শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্নাতক ডিগ্রি এবং বেতন স্কেল হচ্ছে 12,500 থেকে 30,230 টাকা পর্যন্ত। পদের নাম হচ্ছে হিসাবরক্ষক, পদ সংখ্যা 2টি, শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি, বেতন স্কেল হচ্ছে 12,500 থেকে 30,230 টাকা পর্যন্ত। পদের নাম হচ্ছে সহকারী অডিটর, পদ সংখ্যা হচ্ছে 1টি, শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি এবং বেতন স্কেল হচ্ছে 10,200 টাকা থেকে 24,680 টাকা পর্যন্ত। পদের নাম হচ্ছে ফিশ প্রসেসিং সহকারী, পদ সংখ্যা হচ্ছে 3টি, শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কেমিস্ট্রি, প্রাণীবিদ্যা ও মৎস্যবিজ্ঞানে স্নাতক ডিগ্রি এবং বেতন স্কেল হচ্ছে 10,200 থেকে 24,680 টাকা পর্যন্ত। তারপরে পদের নাম হচ্ছে ড্রাইভার ফেরিবোট, পদ সংখ্যা হচ্ছে 2টি, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস এবং বেতন স্কেল হচ্ছে 9,300 থেকে 22,490 টাকা পর্যন্ত। পদের নাম হচ্ছে কালেকশন ও ডেলিভারি সহকারী, পদ সংখ্যা হচ্ছে 5টি, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস এবং বেতন স্কেল হচ্ছে 9,300 থেকে 22,450 পর্যন্ত। পদের নাম হচ্ছে বাজেট সহকারী। পদের নাম হচ্ছে বাজেট সহকারী, পদ সংখ্যা হচ্ছে 2টি, শিক্ষাগত যোগ্যতা বাণিজ্যে এইচএসসি অর্থাৎ বাণিজ্য বিভাগ থেকে এইচএসসি পাস হতে হবে। বেতন স্কেল হচ্ছে 9,300 থেকে 22,490 টাকা পর্যন্ত। তারপরে পদের নাম হচ্ছে বিল সহকারী, পদ সংখ্যা হচ্ছে 1টি, শিক্ষাগত যোগ্যতা হচ্ছে বাণিজ্যে এইচএসসি পাস এবং বেতন স্কেল হচ্ছে 9,300 থেকে 22,490 টাকা পর্যন্ত। পদের নাম হচ্ছে সহকারী নিরাপত্তা পরিদর্শক, পদ সংখ্যা 2টি, শিক্ষাগত যোগ্যতা বাংলাদেশ সেনা বা নৌ বা বিমান বাহিনীর নায়েক বা সমমানের প্রাক্তন সদস্য। বেতন স্কেল হচ্ছে 9,300 থেকে 22,490 টাকা পর্যন্ত।
পদের নাম হচ্ছে অপারেটর, পদ সংখ্যা 5টি, শিক্ষাগত যোগ্যতা এসএসসি, বেতন স্কেল হচ্ছে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। পদের নাম হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা হচ্ছে 10টি, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি, উচ্চ মাধ্যমিক পাস এবং অন্যান্য যোগ্যতার মধ্যে রয়েছে কম্পিউটার টাইপিং এবং আর কম্পিউটার টাইপিংয়ে প্রতি <clears throat> মিনিটে শব্দের গতি থাকতে হবে বাংলা 20, ইংরেজি 30 অক্ষর। বেতন স্কেল হচ্ছে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। পদের নাম হচ্ছে অফিস সহায়ক, পদ সংখ্যা 3টি, শিক্ষাগত যোগ্যতা হচ্ছে অষ্টম শ্রেণী পাস, বেতন স্কেল হচ্ছে ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। পদের নাম হচ্ছে গার্ড, পদ সংখ্যা হচ্ছে ২১টি, এই পদটাতেই বেশি লোক সংখ্যা নেওয়া হবে। পদ সংখ্যা হচ্ছে ২১ জন, অষ্টম শ্রেণী পাস, বেতন স্কেল হচ্ছে ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। এটা আবেদন প্রক্রিয়া, আপনাদেরকে অবশ্যই এটা অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, আপনারা যে কোনো কম্পিউটারের দোকান থেকে অনলাইন সম্পূর্ণ সুবিধা সম্পূর্ণ এরকম কম্পিউটারের দোকান থেকে আবেদন করতে পারবেন। ইউনিয়ন পরিষদের ইউডিসি সেন্টার থেকে আপনারা আবেদন করতে পারবেন এবং আপনাদের যদি বাসায় ল্যাপটপ পিসি থাকে অথবা বড় কম্পিউটার থাকে সেখান থেকে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন শুরু তারিখ হচ্ছে ১ ফেব্রুয়ারি ২০০১ তারিখ থেকে শুরু হয়েছে আবেদনটা, আজকে ১৮ তারিখ। আমার ভিডিও আসলে দেরি হয়ে গেছে, তো এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। ১ তারিখ থেকে আবেদন শুরু হয়ে গেছে এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে ২৫শে ফেব্রুয়ারি বিকাল ৫টা পর্যন্ত। আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা অবশ্যই এই আবেদনগুলা ২-৩ দিন সময় হাতে নিয়ে আপনারা করবেন, তাতে কি হবে আপনাদের আবেদনগুলা পেন্ডিংয়ে থাকবে না এবং টাকা পেমেন্ট করে দিবেন। তো আমি যেটা বলছি, ১ নাম্বার পদ, ২ নাম্বার পদ, ৩ নাম্বার, ৪, ৫ এবং ৭ নাম্বার পদ পর্যন্ত সকল জেলার প্রার্থীরা আপনারা আবেদন করতে পারবেন। এবং এখানে ৭ থেকে ৮ নং ক্রমিক পর্যন্ত, ৮ নং ক্রমিক নাম্বার পর্যন্ত আপনারা দেখতে পাচ্ছেন নেত্রকোনা, চাঁদপুর, রাঙ্গামাটি, মাগুরা, বরিশাল, ঝালকাঠি, বরগুনা ও পটুয়াখালী জেলার প্রার্থীগণ এর আবেদন করার প্রয়োজন নেই। অর্থাৎ এখানে যে জেলার নামগুলো উল্লেখ রয়েছে সেই জেলার প্রার্থীদের এখানে ৭ থেকে ১৭ নাম্বার পর্যন্ত, অর্থাৎ ১০টি পদে আপনার ১০ ক্যাটাগরি পদে আপনাদের আবেদন করার প্রয়োজন নেই। এবং এতিম এবং প্রতিবন্ধী যারা রয়েছেন তাদের সকলের ক্ষেত্রে এখানে সব জেলায় তারা আবেদন করতে পারবে যে কোনো পদের জন্য। আপনাদের এই বিষয়ে যদি আরও কোনো জানার থাকে এবং কোনো প্রকার সহযোগিতা প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদেরকে অবশ্যই সহযোগিতা করার চেষ্টা করব, কমেন্ট বক্সেই উত্তর দেওয়ার চেষ্টা করব, অথবা পরবর্তীতে কোনো ভিডিওতে আপনাদেরকে সমাধান দিয়ে দিব। তো আপনারা আশা করি সকলে আবেদন করবেন। 64 জনের এই ইয়াটা নিচে আরও অনেক কিছু রয়েছে, আপনারা পড়ে পড়ে সেগুলো বুঝতে পারবেন আশা করি। সেই জন্য আমি ডেসক্রিপশন বক্সে সার্কুলারের লিঙ্কটা আপনাদেরকে দিয়ে দিব। আর আমি এটা ভিডিও বানাচ্ছি বাংলা সাইবার নামে একটি ওয়েবসাইট থেকে। তাদেরকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে চাকরির বিজ্ঞপ্তিগুলো উপস্থাপনা করার জন্য। আশা করি তারা সকলেই আমাদের পাশে থাকবে এবং আপনারা সকলেই আমাদের পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ হাফেজ।